আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমি একটি ভিডিও দিয়েছিলাম যে আসলে কিভাবে নেটকে আপনারা সহজে সহজ পদ্ধতিতে পুকুরে দিতে পারেন বা পুকুর পাড়ে দিতে পারেন। তো অনেকে আমাকে প্রশ্ন করেছেন ভাই যে আপনি কিভাবে বা কোন পদ্ধতিতে এই সুতাটা, আমি যে উপরে এবং নিচে যে সুতা ব্যবহার করেছি সেই সুতাটা কিভাবে দিয়েছেন, বেঁধে দিয়েছেন বা গেঁথে দিয়েছেন, বা সেটা কিভাবে প্রবেশ করালেন ওর ভেতর দিয়ে, বা আলাদা কোনো কাপড়ের মাধ্যমে প্রবেশ করালেন কি না, এই বিষয় নিয়ে আসলে আমাকে অনেকেই অনেক প্রশ্ন করেছেন বা অনেকে জানতেও চেয়েছেন বা অনেকে দেখতে চেয়েছেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো বা একটু দেখাচ্ছি যে এই যে এখন দেখেন আমি রাত্রিবেলাও কিন্তু এখানে বসে এই যে নেটটা আছে, নেটটা কিন্তু কাজ করতেছি, অর্থাৎ ফুটো করতেছি। কিভাবে ফুটো করতেছি এটা দেখানোর জন্যই আসলে আমি আপনাদের নিয়ে আসলাম। সেটা হচ্ছে দেখেন, এই যে একটি কেচি দেখতে পাচ্ছেন, এই যে কেচির মাথাটিকে ব্যবহার করে আমি এই ফুটোগুলো করছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই যে দেখছেন, এই যে একটি ফুটো করলাম, আবার এখানে একটি ফুটো করছি। এভাবে পর্যায়ক্রমে আসলে আমি ফুটোগুলো করছি। এই যে দেখেন, এই ফুটোটার ঘনত্ব যত বেশি হবে আপনার জাল এবং যে বেড়া আপনি দিবেন সেটা তত টেকসই এবং মজবুত হবে। অনেকে আছে যে এটাকে একটু পাতলা করে দেন বা বলে থাকেন যে আসলে ভাই আমি এটাকে একটু আরও পাতলা করে দিতে যাচ্ছি বা এত ঘন দেওয়ার কী দরকার। আমি সেই সব ভাইয়ের উদ্দেশ্যে বলতে চাই যে আপনি যখন এখানে রশিটা প্রবেশ করাবেন, এই ছিদ্র দিয়ে ঢুকে আবার এদিক দিয়ে দিয়ে আবার এদিক দিয়ে ঢুকাবেন, তো এখানে একটা বিষয় লক্ষণীয় যে আপনারা অবশ্যই খেয়াল করবেন যে রশিটা, আচ্ছা আমি দেখাচ্ছি, মামা একটু ক্যামেরাটা ধরো তো, শুধু আমার হাতটা ধরবো, আমার ফেসটা নয়, দেখো ভালো দেখা যায় কিনা। যে আপনারা যখন কোনো রশি ঢুকাবেন, রশিটা এই দিক দিয়ে ঢুকালেন, ঢুকানোর পরে আবার এই দিক দিয়ে বের করলেন, বের করে আবার এই দিক দিয়ে ঢুকলো, আবার এই দিক দিয়ে বের করে আবার এই দিক দিয়ে ঢুকাবেন, আবার এই দিক দিয়ে ঢুকাবেন। অর্থাৎ এটা যদি আপনি আবার ওপর দিয়ে নিয়ে এদিকে ঢুকান তাহলে কিন্তু এটার সাথে প্যাঁচ লেগে যাবে। এজন্য আপনি এই দিক দিয়ে ঢুকাবেন এবং তারপরে এই দিক দিয়ে বের করলেন, করে আবার এই দিক দিয়ে ঢুকাবেন, করে আবার এই দিক দিয়ে, এইভাবে আড়াআড়িভাবে। আর আরেকটা বিষয় হচ্ছে অনেকে বলে থাকেন যে এটা যদি আপনি একটু দূরে দূরে করি এই ছিদ্রটা তাহলে আমার সমস্যা কি? ভাই একটা জিনিস দেখেন, যখন আপনি এইখানে একটা এবং এখানে একটা ছিদ্র করবেন এবং এই রশিটা দিবেন এখানে, এভাবে যখন থাকবে এরকম গ্যাপে, অর্থাৎ আমি যেখানে ধরছি এখানে যদি আপনি দুটো ছিদ্র করেন, তিনটি, একটি মাঝে একটি ছিদ্র করেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে কোনো কারণে বাই চান্স যদি এটা খুলে যায় বা ছিঁড়ে যায় 2-1 বছর পর, তখন কিন্তু আপনার এই জালটা ঢিলে হয়ে পড়ে থাকবে, এই মাছটা কিন্তু সুতোর থেকে বাইরে তখন চলে আসবে। কিন্তু আমি এখানে ছিদ্র করেছি একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। বাই চান্স মনে করেন যে আমার এখান থেকে যদি সবগুলো থেকে যদি একটা ইয়ে ছিঁড়ে যায়, আমার কিন্তু তখন এই জালটা নিচে পড়ে যাবে না এবং জালটা অনেক সুন্দর থাকবে। তো এজন্যই বলছি আপনারা যদি পারেন আরও একটু ঘন করে দিবেন, কিন্তু আসলে আমি সময়ের স্বল্পতা, একা মানুষ, আসলে এজন্যই আমার হয়ে উঠছে না। আমি দেখাচ্ছি যে আসলে কেচি দিয়ে কিভাবে আমি ফুটোগুলো করছি। আমি একটি পা এখানে দিয়ে নিচ্ছি এভাবে, এবং এই যে দেখেন, শুধু যে কেচিটা সুন্দর হাতে রাখবেন, এই যে খুব সহজেই, খুব সহজেই খুব সুন্দরভাবে দেখেন এই যে করা যাচ্ছে। এখানে এটা নিয়ে কোনো ঝামেলার কিছু নেই এবং খুবই সহজ একটি পদ্ধতি। আপনারা খুব সহজেই যারা করতে চান তারা এটিকে করবেন। এটা করার জন্য কোনো জাদুমন্ত্র লাগে না, এটা করা খুবই সহজ। এবং করার পরে পরবর্তীতে আপনি এখানে আপনার যে রশি বা দড়ি সেটা সেট করবেন। আর সেটি সেট করার ক্ষেত্রে অবশ্যই একটু মোটা দড়ি ব্যবহার করবেন, কেননা আপনি যখনই চিকন কোনো রশি বা দড়ি ব্যবহার করবেন তখন সেটি আপনার এই জালের জন্য অনেকটা ক্ষতি হয়ে যাবে এবং আপনার জন্য অনেকটা ক্ষতি হবে, আপনি আর্থিক দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হবেন। তো এজন্য ভিউয়ার্স, আপনারা যারা এই নেট ব্যবহার করে পুকুরের পাড়ে দিতে চান বা পুকুরের মাছকে সুরক্ষা রাখতে চান বা কোনো নির্দিষ্ট স্থানকে প্রোটেক্ট করতে চান, তারা এই পদ্ধতি অবলম্বন করে খুব সহজেই সেটা করতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।